নৈহাটিতে এসে বড়মা দর্শন করব না তা কি হয়? তাই তো সব ভাই বোনেরা মিলে চলে গেলাম বিকেলে বড়মা দর্শন করতে।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো এটাই যে স্টেডিয়াম, এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, আর সামনে না দুর্গা মন্দির।
ওই
স্টেডিয়ামটা একদম আমার মামির বাড়ির সামনে পড়ে। যাই হোক, এখানে সকাল সকাল বোন আবার লুচি ভাজতে শুরু করে দিয়েছে। তো মামি বলছে আজ সকালে লুচি খাবে সবাই।
আসলে
আসলে কয়েকদিন ধরে সকালে মামি জল খাবারে লুচি খাওয়াতে পারিনি, কয়েকদিন ধরে তো খাওয়াচ্ছে কচুরি রুটি, আজ বলছে লুচি খাওয়াবে। আর হ্যাঁ, এই যে খাবার রেডি, আমরা কিন্তু সবাই নিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু এরকমই যে যেমন পাতে পারি নিয়ে নিই, ওরকম বড় বড় ভাব নেই যে না এইভাবে সাজিয়ে নিতে হবে, এই করতে হবে, সবটাই চলে।
আমাদের
আর এই যে বোন এখানে লুচি খাবারের জন্য মুড়ি নিয়েছে, আর ওর সব কিছুতে লবণ লাগে, তার জন্য এত বকা খায়। ও তরকারি দিয়ে মুড়ি নিয়েছে।
আর
এদিকে আমরা জল খাবারে লুচি তরকারি মিষ্টি সব খাওয়া কমপ্লিট। তারপরে বসে গেল মাটন। ভাই আবার কতগুলো মাটন নিয়ে চলে এসেছে। তো আমরা বললাম কি দরকার মামি, আর এখানে কাতলা মাছ মানে মাটন হবে আর দই কাতলা হবে।
এইদিকে
তো আমরা মামিকে বলছি যে মামি কি দরকার, সেদিনই তো চিকেন খেলাম, তোমার এত কেন দরকার? মামিকে তো বকছি, মামি বলছে না সেদিন চিকেন খেয়েছো, আজকে মাটন খাবে, কারণ কালকে তো তোমরা চলে যাবে, মাটন না খাওয়ালে হয় না।
আর এই
এখানে আমি আর বোন রান্না করতে করতে, মানে বোন রান্না করছে আর আমি গিয়ে ওর সাথে একটু গল্প করছি, হাসি করছি। আমি বলছি দেখো আমাদের দুজনকে কেমন লাগছে মুখ চোখগুলো, দুজনে ওটা বলছি আর হাসছি। আর এক একটা পিস দেখুন না কত বড় বড়, মামি আবার পিস কাটেনি, পুরোটাই বড় দেখে রেখে দিয়েছে বলে প্রত্যেকেই খেতে বেশ মজা পাবে।
যাই হোক,
ওদিকে তো মাটনটা হয়ে গেল, তারপরে বসিয়ে দিল দই কাতলা। আর সম্পূর্ণ রান্না কিন্তু আমার এই ছোট্ট বোনটা করেছে। আর মাছের পিসগুলো এক একটা কি বড় ছিল।
মামার
মামির বাড়িতে গিয়ে এতটাই খাচ্ছি আর এতটাই এনজয় করছি কি আর বলবো, শুধু মামি খাইয়েই যাচ্ছে আর আমরাও খেয়েই যাচ্ছি। যাই হোক, এখানে দই কাতলাটা কিন্তু দারুণ হয়েছিল।
রান্না বান্না
কমপ্লিট হয়ে গেছে। এরপরে সবাই স্নান টান করে যে যার মতন চলে এসেছি এবার ঘরে খেতে, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে। আর আমরা কিন্তু সকালের টিফিনটা ডাইনিংয়ে করলেও কিন্তু সবাই ঘরেই করছি, কারণ সবাই একসাথে বসে পড়ছি, কেউ কাউকে ছাড়া বসবো না।
লাঞ্চটা
ওই যে সবাই বলছি সবাই একসাথে বসবো।
আর
এখানে বুনু কতগুলো স্যালাড কেটে নিল। এই যে আর ভাই, এই যে ভাইটা আমার গুছিয়ে দিচ্ছে কত সুন্দর করে। ও বলছে দাঁড়াও বৌদি সুন্দর করে গুছিয়ে নিই, তোমার ভিডিওতেও ভালো লাগবে। মানে কত সবাই ভালো আর কত ভালোবাসে। আমি যে ভিডিও করছি সবাই কত সুন্দর আমাকে সাপোর্ট করছে, আমাকে গুছিয়ে দিচ্ছে, সবকিছু হেল্প করে দিচ্ছে। আর এই যে মামি বসে গেছে সবাইকে ভাত বেড়ে দিতে।
আসলে না,
আমরা সবাই দুপুরের লাঞ্চটা একসাথে করছি, একটা ঘরের মধ্যে বসে একসাথে বেশ মজা হয় জানেন তো এইভাবে খেতে, আমাদের তো বেশ ভালো লাগে। আর এসি টেসি চালিয়ে, কারণ বাইরে একটু গরমও ছিল, ওই এসির বাহানা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, একই রুমে বসে একসাথে বসে, উফ কি যে মজা করছে করছি না, খুব মজা করছে কয়দিন, ভীষণই ভালো লাগছে আমার, আমার তো ভীষণই ভালো লেগেছে, কি আর বলবো।
তো তাই সবাই
সবাই মিলে এইভাবে আনন্দ করা কয়েকদিন, মানে এত এনজয় করছি মানে কীভাবে যে সময় কেটে যাচ্ছে কিছুই আর বোঝা যাচ্ছে না, কখন সকাল হচ্ছে, কখন দুপুর হচ্ছে, কখন যে রাত হচ্ছে, সন্ধ্যা হচ্ছে।
যাই হোক,
খাওয়া দাওয়া করে এবার না একটু রেস্ট নিয়ে নিলাম, বেশি না হালকা একটু রেস্ট নিলাম, কারণ বিকেলে যে বড়মার মন্দিরে যাব। তো এই যে আমি রেডি হয়েছি আর এখানে বোন রেডি হচ্ছিল, আর বোনকে আমি একটু ডিস্টার্ব করছিলাম আর এদিকে ক্যামেরাটা ধরছিলাম। বোন আবার হাসছে, বলে দিদিভাই পরে কিন্তু এগুলো ছেড়ে দিও না।
আর ওকে
সবাই আমরা বকছিলাম তোমার জন্য দেরি হচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আসলে কিছুই না, ওর জন্য দেরি হয়নি, সবাই এক জায়গায় গেলে এরকম হয়। আর এই যে আমরা স্টেশনের একটু দাঁড়িয়েছিলাম, সবাই আসছে এক এক করে, আর আমি আর এই যে ছোট ভাই এটা আমার চলে গেছিলাম। তো আমরা সব একসাথে হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এখানে আমরা দুজন দাঁড়িয়ে আছি আর সামনে ওরা ওরাও আসছে, যে একসাথে এলে সবাই চলে যাব।
এসে
এই নয় যে আগা পিছা, আসলে টোটো মানে দুটো টোটো করেছি তো, একটা টোটো আগে এসছে, একটা টোটোর পরে। তারপরে এই যে আমরা সবাই মিলে ভিডিও করতে করতে যাচ্ছি। সপরিবারে এভাবে ঘুরতে কিন্তু বেশ মজা লাগে, তাই না বলুন? আর নৈহাটিতে এসে বড়মার মন্দিরে যাব না তা তো হতেই পারে না। বাবা বড়মা যা জাগ্রত, যা বড়মাকে দেখেছি, অনেক ফেসবুকে দেখেছি ভিডিও, সবার পোস্টে।
এবার
ফাইনালি বড়মার মন্দিরে আমি নিজের চোখে গিয়ে দেখলাম, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর বড়মা, সত্যি খুব মায়াবী, অপূর্ব লাগলো আমার এই যে বড়মা মন্দির। আর এই যে এখান থেকে ওনার মন্দিরে ঢুকতে হবে।
সত্যি
বলতে ফেসবুকে অনেকের পোস্টে ভিডিওগুলো দেখতাম আর খুব ইচ্ছে করতো যে কবে বড়মার মন্দিরে যাব, গিয়ে একটু দর্শন করব। সবার এত শুনি মহিমা, এত কিছু। এই যে মন্দিরে ঢুকে গেলাম আস্তে আস্তে করে, আর কত সুন্দর লাগছে না আমাদের বড়মাকে, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখেছে, এত ভালো লাগছে কি আর বলবো, আমার তো মন পুরো ভরে গেছিল।
যাই হোক,
মন্দিরে ঢুকে প্রণাম করলাম, পুজো দিলাম না, কারণ দুপুরে আমিষ খেয়েছি তো নিরামিষ খাওয়া হয়নি। তো মামি বলল আজকে পুজো দিও না, প্রণাম টনাম করে দর্শন করে এসো, পরে যখন আবার আসবে শীতের মধ্যে আসবে, সকাল সকাল যাব, থেকে সকাল সকাল চলে যাব, তখন গিয়ে সবাই মিলে পুজো দিয়ে আসবো।
মানে
আর এই যে আমার আর একটা বোন, আর এই যে ভাই, মানে সব ভাই বোনরা মিলে আমরা বেরিয়েছি সবাই। সেদিন মামা মামিরা যেতে পারেনি, ওদের কাজ ছিল, আর মামিরও একটু শরীরটা খারাপ লাগছিল জন্য মামি যায়নি।
দিন
আমরাই প্রত্যেকে মানে সব ভাই বোন মিলেই চলে গেছি। যাই হোক, বর্মা দর্শন করলাম, প্রণাম করলাম, খুব ভালো লাগলো এই যে মন্দির বর্মার। তারপরে এখান থেকে আমার ভাই আবার বলছিল সামনে চলো, আর একটা জায়গা আছে ঘাটে নিয়ে যায়।
তাই আমরাও
বললাম ঠিক আছে চলো। তো এটা হচ্ছে এখানে একটু ফটো টটো যাই হোক তোলা হলো, সবাই মিলে একটু ফটো তুললাম যে একসাথে সবাই স্মৃতি থেকে যাবে। তারপরে এখানে না এই যে তিলকটা একটু লাগিয়ে নিলাম, খুব ভালো লাগছিল, বর্মা লেখা ছিল। তো সবাই মিলে এক এক করে এসে কপালে সিঁদুরের টিপটা পরে নিচ্ছিলাম।
আর এই যে
এখানে আমার তিন ভাই, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, সবাই মিলে কিন্তু বেশ আনন্দ কয়েকটা দিন কাট কাটছিল আর বেশ ভালো লাগছিল। আর এই যে একটা বোন, সবাই মিলে বললাম যে ভাই বোন মিলে আমরা গিয়েছিলাম বর্মা মন্দিরে। যাই হোক, পুজো টুজো হলো, দর্শন হলো, ফটো তোলা হলো, মাকে দর্শ খুব সুন্দর করে দর্শন করলাম, পুজো করলাম। এবার চলে যাচ্ছে এই যে এখন বাজারটা, ঘাটে যাওয়ার বাজারটা এটা পড়ে। তো এই বাজারটাতে কত সুন্দর ফটোগুলো আছে, অনেক কিছু আছে নেওয়ার মতন।
তার
পরে এবার চলে গেলাম আমরা নৈহাটি ফেরি ঘাটের দিকে। তো ওই ঘাটটাও কিন্তু বেশ ভালো লাগলো, আমার তো বেশ ভালো লেগেছে। আমি যতটুকু ঘুরেছি, যা যা ঘুরেছি বেশ এনজয় করেছি। আমার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এই যে লঞ্চগুলো উঠার বেশ না ইচ্ছে ছিল, লঞ্চগুলোতে না উঠে খুব ইচ্ছে ছিল যে ওই পারে যাব, আবার এই পারে আসবো।
এই
কিন্তু যাই হোক, যেহেতু রাত্রি লেগে গেছে তাই আর উঠলাম না, তবে দিন দিন থাকতে যখন যাব অবশ্যই একসময় উঠবো। তারপরে কি ঘাট টাট ঘোরা হয়ে গেল, ঘুরে টুরে এবার বলছি চলো বাড়ি যাই। আর একটা নাকি পাশে ঘাট ছিল, ভাই বলছিল চলো ওইখানে যাই।
আর
তখন না আমার ছেলের একটু শরীরটা হালকা হালকা খারাপ লাগছিল, কারণ ওখানকার গরম ওয়েদারটা না ওর নিতে একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে আসার পথে না এই মন্দিরটা পড়লো, তখন আমার বোন আর ভাই বলে এই মন্দিরটা চলো তাহলে দর্শন করে নাও, এটাও একটা বড় মার মন্দির, এখানে পুজো হয় প্রথমে, তারপরে নাকি বড়মা মন্দিরে পুজো হয়। তো এখানে এসে না দুজনে দুটো আমি আর বোন ধূপকাঠি জ্বালিয়ে নিলাম।
Puja
তো কোথাও করিনি, শুধু এই যে ধূপকাঠিটা একটু জ্বালিয়ে দেখিয়ে প্রণাম করে নিলাম, যে ভাবলাম যে না এক জায়গায় একটু ধূপকাঠি জ্বালাতে দিই, আর বড়মা মন্দিরে কোনো কিছুই ওখানে জ্বালাতে দিল না বা কোনো কিছু করতে দিল না ওখানে, এসব জানি না অ্যালাউ আছে কি নাই, বাট এখানে এসে আমরা করে নিলাম।
তারপরে কি
প্রণাম টনাম করে ফেরার পথে সবার জন্য একটু আইসক্রিম, ভাবলাম সবাই একসাথে এই গরমের মধ্যে কি খাওয়া যায়, আইসক্রিমই খাওয়া যাক সবাই একটা একটা করে। আর আমাদের এই ভাই বোনরা না বাইরের বেশি খাবার খেতে পছন্দ করে না, ওরা কেউ প্রবলেম মানে খেতে পছন্দ করে না বাইরের খাবারগুলো।
তাই
ভাবলাম উল্টো পাল্টা কিছু না নিয়ে আইসক্রিমই নিয়ে নিই, সবার শরীরটা ঠান্ডা লাগবে আর ভালোও লাগবে এই গরমের মধ্যে। তারপরে কি এই যে বাড়ির দিকে দিয়ে দিচ্ছি রওনা, যে না অনেক মন্দির টন্দির ঘুরলাম, অনেক কিছু হলো, আর এত গরম লাগছিল বাড়িতে আস মনে হচ্ছিল না বাড়ি চলে যায়।
বাড়ি।
বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হতে শুরু করে দিলাম। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।